তো হ্যালো বন্ধুরা, আজ আর একটা নতুন রকম ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আমি পার্থ, তোমরা দেখছো rock Partha two point zero YouTube channel. তো বন্ধুরা, আজকে তোমাদের পরে একটা ইউনিক রকম ভিডিও দেখাবো, সেটা হচ্ছে কমেন্ট ভার্সেস কমেন্ট। তো আমি ভিডিও করতে গিয়েছিলাম, সেই তোমাদের মনে আছে কি জানি না, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে। Sound centre Mojam versus Bapi sound, দুটোই তখন পুরনো তিরিশ ছিল ইটলা সাহাপুরে। তো বন্ধুরা, ওখানে দুটো ভিডিও ভালো ভিউজ দিয়েছিল আমাকে, পাঁচ সাত হাজার ভিউজ দিয়েছিল। তো ওই ভিডিওর মাধ্যমে তোমাদের ঘরে দেখাবো ওই ভিডিওতে কে কী কমেন্ট করেছিল, ওই কমেন্টে Review দেবো তোমাদের ঘরে। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমরা পাও। বন্ধুরা, বেশি বকছি না, ভিডিওটা স্টার্ট করা যাক, চলো বন্ধুরা।
তো বন্ধুরা, আমি ভিডিওটা নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো এখানে দেখতেই পাচ্ছ প্রথমে যেটা আছে মোজাম লিখেছে, লিখেছে মোজাম এলাকার ডন, মোজাম ডন। দাদা শুনুন ভালো করে, মাসুরি গানটা শোনা যাচ্ছে। Only Mojam, only Mojam, sound centre Mojam, Mojam king, Mojam. West বেঙ্গলে একটাই বাপ, সেটা হলো Mojam. Sound centre Mojam, Mojam, Mojam. আমি ওখানে গিয়েছিলাম Mojam. Sound centre Mojam don number one, Mojam don number one. অনেক লোক অনেক কথা বলছে। বাপি মোজাম, মোজাম, মোজাম। আমি ছিলাম মোজাম ওখানে, সের বাপি সাউন্ড টপ ছিল। Sound centre Mojam, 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 king for Mojam, Bapi don, Bapi, Bapi sound, Bapi love, Bapi, Bapi sound, Bapi sound don number one. আমিও ছিলাম ভবিষ্যতে ওখানে রাজ করেছে। Bapi sound, Bapi, Bapi, Bapi sound lover like করো। Bapi sound, Bapi sound, Bapi sound, Bapi sound super Mojam. First comment and like, ধন্যবাদ। Bapi sound is king, Bapi sound centre Mojam, Bapi sound Mojam, sound centre Mojam don, Bapi sound, Bapi win, Bapi sound, Mojam sound base king, Mojam. তো বন্ধুরা, আর একটা ভিডিও চালাচ্ছি, তো এই ভিডিওটারও কমেন্ট দেখাচ্ছি তোমাদের ঘরে। তো এখানে আছে Mojam is king, only Mojam, Bapi sound, sound centre Mojam, Mojam don number one, Mojam, Bangla বক্সে একটা Mojam, Bapi sound Mojam, Mojam don number one, Mojam don, Mojam sound don, বাপি সাউন্ড পুরো একটা ঝড়, Bapi sound, Bapi sound, Bapi sound only king, Bapi sound, Bapi sound don number one, Bapi don, Bapi sound দারুণ দিয়েছে, বাপি, বাপি ডন, বাপি সাউন্ড ডন। তো বন্ধুরা ভিডিওটা এত পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো বন্ধুরা নেক্সট ভিডিওর সময়।